নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, আজ 23শে জানুয়ারি শুক্রবার, আজকের সব থেকে বড় খবর। বন্ধুরা, আজকের পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ 10টি তাজা সংবাদ আকাশবাণী সংবাদ 23শে জানুয়ারি আপনাদের সামনে উপস্থাপন করব। পাশাপাশি এইমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করে দিলেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে। আজ 23শে জানুয়ারি শুক্রবার কম বেশি 3 থেকে 4টি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আজ কোন কোন প্রকল্পের টাকা দিবে এবং আজকের পাওয়া সব থেকে বড় খবরগুলি আপনাদের সামনে উপস্থাপন করব। বর্তমানে এসআইআর এর হিয়ারিং চলছে, আবারও কি রিহিয়ারিংয়ে ডাকা হতে পারে? হিয়ারিং সংক্রান্ত কি আপডেট রয়েছে, কি কি ডকুমেন্ট দেখাবেন, বিভিন্ন ধরনের মিসম্যাচিং কিন্তু এখন রয়েছে। তো বর্তমানে আজকের পাওয়া সব থেকে বড় সংবাদগুলো আপনাদের সামনে শেয়ার করে দেবো। পাশাপাশি মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন, আজ কোন কোন প্রকল্পের টাকা দেয়া হবে আজ 23শে জানুয়ারি শুক্রবার, সেগুলিও আপনারা জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, খুশির সংবাদ, রাজ্যের ফ্রি রেশন ব্যবস্থা পরিবর্তন হয়ে যাচ্ছে। ফ্রি রেশনের পরিবর্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার একটা নতুন সিদ্ধান্ত আসছে বা চলছে। পাশাপাশি ফ্রি রান্নার গ্যাস সিলিন্ডার বা রান্নার গ্যাসের, সরকারি রান্নার গ্যাসের ভর্তুকির ব্যাপারে বড় ঘোষণা রয়েছে। এখন বর্তমানে এসআইআর সংক্রান্ত কী কী খবর রয়েছে, ফ্রি রেশন, ফ্রি গ্যাস এবং বর্তমানে আজকের সোনার বাজার মূল্য দাম কি রয়েছে, সোনার বাজার মূল্য ভবিষ্যৎ কি রয়েছে, কমবে না বাড়বে, এবং এই মুহূর্তের যা যা খবর রয়েছে আমরা সবটাই আপনাদের জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও আপনারা সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। শুধুমাত্র একটা ভিডিওতেই আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন আজ 23শে জানুয়ারি শুক্রবার আজকের বড় উঠে আসা সংবাদগুলি এবং আজ কোন কোন প্রকল্পের টাকা দেবে, এসআইআর এর হিয়ারিংয়ে নতুন কি খবর রয়েছে, ফ্রি রান্নার গ্যাস, এলপিজি গ্যাস, পাশাপাশি রেশন ব্যবস্থা এবং সোনার বাজার মূল্য এবং কোন কোন নিয়ম বদলে যাচ্ছে সবটাই জানাবো। তাই একটাই ভিডিওতে আপনারা সম্পূর্ণ দেখুন, আপনাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে। তাই ভিডিও ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলেই এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই আমরা চ্যানেলে প্রোভাইড করব, আপনি আপনার ফোনে Sobar Aga নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই যেই প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো রাজ্যের সকল কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পটি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষকদের দুরবস্থা দেখে এই প্রকল্পটি চালু করা হয়েছিল। আর এই প্রকল্পের টাকা এখন বর্তমানে জানুয়ারি মাসে দেয়া হচ্ছে 2025-এর রবি মরশুমের টাকা। আর এই রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা সরাসরি আজ 23শে জানুয়ারি সরাসরি কিন্তু পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের সমস্ত কৃষকদের কিন্তু আর্থিক সহায়তা বছরে দুবার প্রদান করা হয়ে থাকে। তাই আপনাদের এখন 2025-এর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হচ্ছে। আর টাকা দেওয়া হয়ে গেলেও অনেক কৃষক এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, তো তাদের জন্য খুশির সংবাদ, দেওয়ার কাজ শুরু হয়েছে, এখনও বর্তমানে চলছে। আপনারা যদি না পেয়ে থাকেন অবশ্যই আজকের মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, পরবর্তীতে যেই প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বাংলা আবাস প্রকল্প। বাড়ি বা ঘর নির্মাণের ক্ষেত্রে 1,20,000 টাকা প্রকল্প, এই 1,20,000 টাকার সুবিধা এই প্রকল্পের মাধ্যমে বাংলার মানুষেরা পায়। এখন বর্তমানে প্রায় কম বেশি 16 লক্ষ উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 1,20,000 টাকা প্রদান করা হবে। আর সব থেকে বড় বাংলা আবাস প্রকল্পে খুশির সংবাদ, ঘর নির্মাণের ক্ষেত্রে 1,20,000 টাকার ভেতরে প্রথম কিস্তি 60,000 টাকা এই 16 লক্ষ মানুষকে সরাসরি 28শে জানুয়ারি তারিখেই দেওয়া হবে। ফাইনাল তারিখ ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। তো 28শে জানুয়ারি তারিখেই সরাসরি আপনারা বাংলা আবাস প্রকল্পের মাধ্যমে ঘর নির্মাণের ক্ষেত্রে প্রথম কিস্তি 60,000 টাকা সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রায় 16 লক্ষ উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 28শে জানুয়ারি। তারপরে আবার পরবর্তীতে আপডেট আসবে। তো এখন বর্তমানে আরও যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিভিন্ন ধরনের ভাতা প্রকল্প, লক্ষীর ভান্ডার সহ বা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ শিল্পী ভাতা থেকে শুরু করে রাজ্য ও কেন্দ্র সরকারের তরফ থেকে একাধিক ভাতা প্রকল্প চালু আছে। তো যতগুলি ভাতা প্রকল্প চালু আছে সমস্ত ভাতা প্রকল্পে অত্যন্ত আনন্দ সংবাদ, এই প্রকল্পগুলি হচ্ছে মাসিক প্রকল্প, মানে প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা এই প্রকল্পগুলি প্রদান করে থাকে। আর এখন বর্তমানে কিন্তু এটি জানুয়ারি মাস চলছে, আর জানুয়ারি মাসের আজকে প্রায় 23শে জানুয়ারি তারিখ হয়ে গেল। অনেকেই এমনও রয়েছেন যারা বর্তমানে এই জানুয়ারি 2026-এরও টাকা পায়নি। তো যে সকল উপভোক্তারা জানুয়ারি মাসের এখনও পর্যন্ত বিভিন্ন ভাতা সহ এই প্রকল্পের সুবিধাগুলি পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে আজ 23শে জানুয়ারি সরাসরি দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে জানানো হচ্ছে। তাই যে সকল মহিলা এবং উপভোক্তারা লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ভাতা প্রকল্পের টাকা পায়নি, আজ 23শে জানুয়ারি সরাসরি দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, ফ্রি রেশন ব্যবস্থা থেকে শুরু করে রান্নার এলপিজি গ্যাস থেকে শুরু করে সোনার বাজার মূল্য থেকে শুরু করে বিশাল পরিবর্তন অনেক কিছু নিয়মে হয়ে যাচ্ছে। আমি জানাচ্ছি, তার আগে আরেকটি প্রকল্পের কথা বলে রাখি। সেই প্রকল্পটি হলো রাজ্যের সমস্ত মহিলাদের জন্য। রাজ্যের সমস্ত মহিলারা বলতে গেলে সব মহিলারাই এই প্রকল্পের সুবিধা হয়তো পান, কিন্তু যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন তাদের জন্যই মূলত এই প্রকল্পটি। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের সব মিলিয়ে 5000 টাকার সুবিধা প্রতি মাস, প্রতি বছর বছর দেওয়া হয়, যে প্রকল্পটির নাম জাগো বাংলা প্রকল্প। তো এই জাগো বাংলা প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের 2019 সাল থেকেই প্রতি বছরে 5000 টাকার আর্থিক সহায়তা সরাসরি এই প্রকল্প প্রদানের কর্মসূচি নিয়েছে। আর এই প্রকল্পটি অত্যন্ত জনপ্রিয় রাজ্যের মহিলাদের জন্য, যারা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে কর্মরত। তো সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জন্য এই প্রকল্পে সব মিলিয়ে বছর বছর যেহেতু 5000 টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই এখন এই প্রকল্পের টাকা প্রদানের কর্মসূচি চালু হয়েছে। এবং আপনি যদি যে কোনো প্রকল্প সেটা হতে পারে, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পে আবেদনকারী বা আবেদনের জন্য যোগ্য হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনি আবেদন করতে পারেন। কারণ এই সকল প্রকল্পে আপনি আবেদন করে দিলে পরবর্তী মাস থেকে বা পরবর্তী কিস্তি থেকেই আপনাকে সরাসরি আর্থিক সহায়তা প্রদানের কর্মসূচি নেওয়া হবে বা উদ্যোগ নেওয়া হবে। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটটি জেনে আপনাদের মনে যদি এর রিলেটেড কোনো রকমের প্রশ্ন থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্যই আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।